আমার দুটো কথা বলা দরকার। সেটা হলো আহ, আগে থাকতে কথাগুলো বলে নেওয়া ভালো, না হলে আবার পরবর্তীতে আপনি হয়তো বলবেন স্যার আপনি আমাকে বলেন নাই, কি ভালো কি মন্দ, এই বিষয়টি বলা দরকার।
হ্যাঁ।
আমাদের এই সংস্থাটা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok.
আচ্ছা বলেন।
এই সংস্থাটি বাংলাদেশ সরকার অনুমোদিত, because Bangladesh সরকার এই সংস্থায় আমাদের কোনো ধরনের আর্থিক সহযোগিতা করে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমাদের নিজস্ব অর্থ নেই এবং আমাদের নিজস্ব কোনো ফান্ডও নেই যেগুলো দিয়ে হচ্ছে আমরা আপনাদের কাজক্রম করব, আপনাদের আইনি সহায়তা দিব, আমাদের সেই তৌফিক আল্লাহ দেয়নি।
হ্যাঁ।
আপনারা যারা আমাদের কাছে আসেন, আপনি দেখেছেন ইতিপূর্বে যত ভিডিওগুলো আমি যে কার্যক্রমগুলো করে থাকি সমগ্র বাংলাদেশে, সেগুলো সম্পূর্ণ আপনার মতো যারা আমাদের ভুক্তভোগী আমাদের কাছে আসেন, তারা তাদের নিজস্ব অর্থ এনে নিজস্ব খরচে আমাদের নিতে হয় এবং সেটা সম্পূর্ণরূপে অফেরতযোগ্য এবং কোনো দাবি ছাড়াই, কারণ আপনার টাকা আপনার জন্যই আমি আপনার কাছে রাস্তায় খরচ করবো আমি, ঠিক আছে? আর আপনার টাকা দিয়ে দিছে।
হ্যাঁ।
তো এখন বিষয়টা হলো বিষয়টা হলো যে আপনি আমার কাছে প্রথমে অভিযোগটা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অভিযোগটা করার সময় আমার আমার যে অফিসিয়াল যে একটা খরচ আছে, এই খরচের টাকাটা আপনি আমাকে আগে দিবেন। তারপরে হচ্ছে আমরা আপনার ওখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যাই না কেন, সেখানে যখন যাব তখন হচ্ছে আমাদের এখানে আমার সঙ্গে দুজন অ্যাডভোকেট থাকবেন, আমার সঙ্গে একজন মিডিয়া থাকবেন এবং আমাদের সংস্থার পরিচালক প্রশাসন সহ একটা যারা ভুক্তভোগী ফোন করে।
হ্যাঁ। আচ্ছা, এইটা এইটা প্রোগ্রামটা তো মনে করেন আগে ঠিকানাটা বাইর করার পরে প্রোগ্রামটা করবেন, ঠিক না?
হ্যাঁ, না সেটা পরে করব, কিন্তু আপনার কাছে আমি যখন আপনার এখানে নৌকায় পাড়া দিব, পাড়া দেওয়ার আগেই তো হচ্ছে হলো আমার বিষয়টা আপনাকে জানানো দরকার।
হ্যাঁ।
আমি অর্ধেক পথে যাওয়ার পরে যদি আমি বলি যে ভাই আমার এখানে পনেরো হাজার টাকা লাগবে, তখন তো আপনি বলবেন যে ভাই আপনি আমাকে বলেন নাই তো আগে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এই কারণে আপনার কাছ থেকে আমার বিষয়গুলো কনফার্ম হওয়ার পরে হচ্ছে আপনার কাজে আমার হাত দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি যে কথাগুলো বলছি আপনি হয়তো আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং এই বিষয়ে আপনার কোনো আপত্তি আছে কিনা এবং এই বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলে আপনি আমাকে বলবেন যে না আমার।
হ্যাঁ। এখন আ- আচ্ছা আমি আমি আচ্ছা আমি একটা কথা বলি, আমার কথাটা দেখছেন।
জি বলেন।
এখন মনে করেন আপনি, আমি সব কিছু আমি দিমু, ডকুমেন্ট টকুমেন্ট যা কিছু আছে। তা আপনি ওই দশটা ইউনিয়নে আপনি চিঠির মাধ্যমে আপনি ইয়া করবেন, ঠিক না?
জি
তা আপনি তা আমি এটা একটু খরচটা হাফ করে দেবেন, আমি পাঁচ হাজার টাকা দেবেন, এটার মাধ্যমে আপনি এগুলো পাঠাইবেন। আর যখন ওখানে প্রোগ্রাম করতে দেবেন তখন আমি আপনার
এটা ঠিক আছে, সেটা সমস্যা নাই। বিষয়টা হলো যে চাঁদপুরে তো আমি একটা ইউনিয়নে চিঠি দিব, আর আপনার এদিকে হচ্ছে হলো দশটা ইউনিয়ন এবং দশটা ইউনিয়নের যেগুলো চেয়ারম্যান আছে এবং প্রত্যেকটা মেম্বারকে আমার চিঠিগুলো দিতে হবে। অর্থাৎ দশটা ইউনিয়নে দশটা চেয়ারম্যান, তারপরে ওখানকার যে উপজেলা চেয়ারম্যান, তারপর থানায়, তারপর ডিসি, তারপরে এসপি, হ্যাঁ, এরপরে আপনার ম্যানেজমেন্ট করে পাঠাতে হবে, যেগুলো আবার ফেরত আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জানতে পারলাম যে ওনার চিঠিটা রিসিভ করছে, ওনার পেয়েছে। তারপরে হচ্ছে আমি পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এগুলোকে আমার প্রত্যেকটা চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলবো ফোনে, এবং মেম্বার সাহেবদের সঙ্গে আমি কথা বলবো।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য আপনাকে আমি কথাগুলো খুলে বলতেছি আমি যে ভাই এদিকে তো আসলে খরচটা অনেক বেশি, ঠিক আছে। হ্যাঁ, এরপরে এবং প্রত্যেকটা কপি আপনাকে আমি whatsapp পাঠাবো যে আমি কতগুলোকে আমি অনুলিপি দিয়েছি কোথায় কোথায়, এগুলো আমি আপনাকে সবগুলো কপি পাঠাবো আপনাকে, আপনাকে আমি নিঃসন্দেহে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা হচ্ছে কথা। এই জন্য যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আপনি বললে আমি আপনার কাজে হাত দেবো আমি ইনশাল্লাহ, অন্যথায় আমি আমি সলিড মানুষ। আমার কথা হলো আমি ক্লিয়ার কাট করে নিই, যদি যার ভালো লাগে আমার কাছে আসে, ভালো না লাগলে আসলে আমার আপত্তি নেই।
না, বলছি তো ভাই, আপনার আপনার প্রতি আমার বিশ্বাস আছে বললই আমি আপনার বাইচা নিছি।
হুম
আমি ওই আরে আমার টাকা দুইটা বেশি গেলে যাক, কিন্তু আমি চাইতেছি হ্যাঁ এমন ভাবে পাবলিশ করুম যাতে ওই জায়গায় হ্যাঁ এলাকা এবং হ্যাঁ স্বামীর বাড়ি ওখানে মুখ না ধরতে পারে। কত বড় প্রতারণা করছে বুঝছেন। আমি আপনার প্রতি আমার বিশ্বাস, আর আপনি আমার এই উপকারটা করবেন যাতে আমি দেশে গেলেও আমি বলতে পারি, দেশে গেলে আপনার সাথে আমার যোগাযোগ হইব, আপনার সাথে সাক্ষাৎ করবো।
হুম হুম
তো একটা কথা হইলো কি, আমি আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি কাজটা নিয়ে গাফিলতি করবেন না, আর বেশি ঠিক আছে কাজটা করে দিবেন, আর ওই যে প্রতারক এটা প্রমাণ করে দিবেন, বুঝেন না, দশের সামনে, দশ জনের সামনে।
না হুম হুম রাইট,
এখন আপনি আমি কি শুনেন, আমি আপনার যেটা বলতে চাইতেছি, আমি মনে করেন স্যালারি পাবো দশ তারিখে, বুঝছেন নি?
বলেন।
দশ তারিখের আগে আমার স্যালারি নাই।
হুম,
তা আমি স্যালারিটা পাওয়ার পরে আমি কাজটাতে আমি হাত দিব। এর আগে আপনার আমি সবকিছু ডিটেলস যেগুলা বলছেন এগুলা আমি সব পাঠায় সবকিছু রেডি করে রাখি, পরে আপনি আমি আমি খরচটা আমি পাঠাইলে পরে আপনি কাজ শুরু করে দিবেন, বুঝছেন না? কাজটা শুরু করে দিবেন।
অসুবিধা নেই ভাই, আপনার যখন মনে চায় আপনি তখন করেন, অসুবিধা নেই, আমার কোনো আপত্তি নাই।
এরপরে যখন হ্যাঁ হ্যাঁ
আপনি দিলেও কোনো আমার আপত্তি নাই, না দিলেও আমার আপত্তি নাই। আপনার যখন ভালো হয় তখন আপনি কথা বলেন, কিন্তু জি
করার লাগা কিন্তু এটাই আমার এটাতে সাকসেস হয়, বুঝছেন? আমি যেটা করতে চাইতেছি, আমি যাতে কাজ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সব প্রবাসী ভাইরাই আমার কাছে অনলাইন অভিযোগ করে দেখেন, এই সৌদি আরবের এক ভদ্রলোক, দেখেন ভিডিও ছাড়ছি আমি জমি সংক্রান্ত বিষয় নিয়ে। তারপরে এই যে আরেকটা মেয়ে সৌদি আরবে থাকে, ওই মেয়ে বাংলাদেশে বিয়ে করছে, টেলিফোনের মাধ্যমে টাকা পয়সা মারিয়ে দিলে সব কাজে চাঁদপুরে, সেটাও যে খুঁজে বের করছি।
হ্যাঁ
হ্যাঁ, তার কোনো ঠিকানা জানে না, বিয়ে করছে অনলাইনে, সেই চাঁদপুরে আমি খুঁজে বের করছি আমি সেই ছেলের বাড়ি বের করে তারপর সেখানে আমি যাকে ধরছি, আমি একটা ভিডিও ছাড়ছি দেখেন, অথবা আপনাকে আমি পাঠাবানি ভিডিওটা।
ও
হ্যাঁ, ছেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। এখন চাঁদপুরের ঠিকানাটা তো আমরা কনফার্ম, বুঝেন না, এটা আপনি একটা চিঠি পাঠাই দিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম
আর এখন শ্বশুরবাড়ির ঠিকানাটা ওই মেইন সমস্যা, এই ইউনিয়নটা জানি না। যদি ইউনিয়নটা জানা থাকতো তাহলে সহজ হয়ে যেত গা, তাহলে এত কিছু লাগলো না না। আচ্ছা, আপনি এটা আগে বাইর করেন, বাইর করার পরে পরে মনে করেন ওই পদক্ষেপটা নেবেন যেটা করার দরকার, ঠিক আছে না?
জি ঠিক আছে ভাই, আপনি আগে আপনি আমাকে অভিযোগটা কনফার্ম করেন, আমি সব খুঁজে বের করতেছি আপাতত, ঠিক আছে? নোটিশ নোটিশ করার জন্য অভিযোগটা কনফার্ম করেন আপনি, অভিযোগটা দিলেই আমি কাজ কাজে দিতে পারবো, যে তখন তো আমার দায়িত্ব আমার পরে অর্পিত দায়িত্ব হয়ে যায়, ঠিক আছে?
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমি করে ফেলবো, কারণ আপনি অভিযোগ না দেওয়ার আগে তো আর আমি ম্যাডামের সাথে চেয়ারম্যানের সাথে কথা বলতে পারি না, এ বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে। না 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 না,
যে ম্যাডাম আমার কাছে অভিযোগটা দিছে, আপনি আপনি আমার কার্যক্রম করার জন্য অনুমতি দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
এটাই
ওকে ওকে।
ঠিক আছে জদিল ভাই, ভালো থাকবেন। আর সেটা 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 অপেক্ষমান, অবশ্যই সেটা অপেক্ষমান।
যে ওই এই জায়গায় আছে তো হ্যাঁ,
আর আমি এই যে যে খরচাপাতি যা কিছু বলেছি এগুলোর বিষয়ে তো আপনার কোনো আপত্তি নেই
আপত্তি নাই। এখনো মনে করেন যে ইয়াটা বলছেন, আমি এটা একটু
মনে করেন না? আপনি খোলাখুলি বলেন যে না, আমার আপনার কাজের জন্য আমি যাব, আপনাকে খরচ বহন করতে হবে। আমার কাজের জন্য যদি আপনি আপনার আমার জায়গায় আপনি আছেন আর আপনার জায়গায় আমি আছি, আমি আপনি প্রশাসন আর আমি হচ্ছি ভুক্তভোগী, আমি যখন আপনার কাছে অভিযোগ দিব, আপনি কি কখনোই আমার নিজের টাকা খরচ করে আমার কাজ করতে আসবেন না? আসবেন?
না না না, এটা সবার বেলায়, এটা আপনি কেন, আমি অন্য একজনকে দিল সে ওইটুই বলবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি ক্লিন দেখে কাজ করি ভাইজান, আমি লিট এন্ড ক্লিন কাজ করি।
তো ওইটা সমস্যা নাই, ওইটা ওইটা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কথা হইলো কি, আপনি আগে ওর ইয়াটা বাই করেন, বাই করে ওই ওই চেয়ারম্যানের সাথে আপনি ইয়া করেন, আহ, যে ওখানে অনুমতি দিবে কিনা, বা ও- ওখানে আহ, ঠিকানাটা বাইর করে যদি না দেয়, তারপর আপনি ওখানে যে প্রোগ্রাম করার ইয়া করবেন। আর যে- যেহেতু আইনের মাধ্যমে আপনি যাইবেন, অবশ্যই দিব, দিব না দিলে থানার সাথে যোগাযোগ করবেন, এই প্রতারণা করছে, এখন আমি যে এখানে আমি এটা তুইলা ধরতেছি।
এটা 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 আপনার বলতে হবে না, এটা আপনার বলতে ওটা আমার দায়িত্ব। আমি চেয়ারম্যান সাহেবদেরকে যখন নোটিশ করব তখন প্রত্যেকটা চেয়ারম্যান দায়িত্বশীল জায়গা থেকে তারা আমাকে সহযোগিতা করবে এবং কোথায় আছে তার গ্রাম পুলিশ দিয়ে এটা খুঁজে বের করে আমাকে তথ্য দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন।
আর আমি কাগজপত্রটা আপনার কাছে আমি দিয়ে রাখি, ঠিক আছে?
জি জি ওকে,
আপনি এগুলা করতে সময় লাগবে না, আপনি আস্তে আস্তে এগুলা কইরা রাখেন, রেডি করে রাখেন, তারপর আপনার ফিস আমি আমি দিব, ঠিক আছে?
হুম,
কথা দিচ্ছি। আপনি এটা যেভাবে বাইক করবেন।
ঠিক আছে।